ছাত্র আন্দোলনের মাধ্যমে যে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয়ের কাছে দৃষ্টি আকর্ষণ করছি, আপনার মাধ্যমে এই পাটকল বস্ত্রকলের যে ভারতের যে আগ্রাসন এই বুকে চেপে রয়েছে, এই আগ্রাসনকে আপনি তছনছ করে দিয়ে লিজ প্রথা বাতিল করে রাষ্ট্রীয় ব্যবস্থাপনায় পাটকল চিনিকল অবিলম্বে চালু করার জোর আহ্বান জানাচ্ছি। জোর দাবি জানাবো, এই লিজ প্রথা বাতিল করে পাটকল বস্ত্রকলের যে লিজ প্রথা, এই অবৈধ লিজ প্রথা বাতিল করতে হবে। এই লিজ প্রথা বাতিল করে রাষ্ট্রীয় ব্যবস্থাপনায় পাটকল বস্ত্রকল অবিলম্বে চালু করার জোর আহ্বান জানাচ্ছি। সংগ্রামী সাথী বন্ধুরা, আর কিছু সময়ের মধ্যে আমাদের এই মানববন্ধনের কাজ আরম্ভ হতে যাচ্ছে। আপনারা এদিক সেদিক ঘোরাফেরা না করে সারিবদ্ধভাবে আমাদের এই পাটকল বস্ত্রকল চালুর দাবিতে আপনারা মানববন্ধনের কাজে আসেন। আজকে এই পাট মন্ত্রণালয়ের যে সচিব, এই সচিব এই বিজিএমসি চেয়ারম্যান ছিল শেখ হাসিনার নির্দেশ শতভাগ সফল করার কারণে এবং বাংলাদেশের এই শিল্প প্রতিষ্ঠানকে সুন্দরভাবে শেখ হাসিনার যে চিন্তা মনোচিন্তা বাস্তবায়ন করার কারণে তাকে বিজিএমসি থেকে পাট মন্ত্রণালয় প্রমোশন দিয়ে তাকে পাট সচিব করা হয়েছে। প্রিয় সাথী বন্ধুরা, এই আমলা আজও পর্যন্ত অপসারণ হয়নি। আজও পর্যন্ত চেয়ারে বসে পাটকল বস্ত্রকল এবং দেশের সম্পদ লুটপাট করার জন্য, ধ্বংস করার জন্য সকল প্রকার পরিকল্পনা করে যাচ্ছে। আমরা এই মানববন্ধন থেকে এই পাট সচিবের অবিলম্বে আমরা অপসারণ দাবি করছি এবং এই পাটকল বস্ত্রকল অন্যায়ভাবে অন্যায়ভাবে লিজ দেওয়ার কারণে আমরা তাকে আমরা আইনের আওতায় আনার জন্য বন্ধুরা আমরা অবিলম্বে এই পাটকল বস্ত্রকল রাষ্ট্রীয় ব্যবস্থাপনায় চালু করতে হবে, লিজ প্রথা বাতিল করতে হবে, শ্রমিক কর্মচারীদের কর্মসংস্থানের ব্যবস্থা করতে হবে। আজকে শ্রমিকরা যদি আত্মনির্ভরশীল না হয়, কর্মসংস্থান না পায়, বাংলাদেশ রাষ্ট্র কিন্তু পারবে না। সেই ক্ষেত্রে একটি রাষ্ট্রকে আত্মনির্ভরশীল হতে গেলে শ্রমিকদেরকে আত্মনির্ভরশীল হতে হবে, শ্রমিকদেরকে ন্যায্য মজুরি দিতে হবে, শ্রমিকদেরকে বাসস্থানের ব্যবস্থা করতে হবে। আজকে শ্রমিক কর্মচারীদের বেকার রেখে বাংলাদেশের সরকার রাষ্ট্রকে আত্মনির্ভরশীল করবেন, এটি বুকে বোকার স্বর্গে বাস করছেন। আমি এই শ্রমিক ছাত্র আন্দোলনের মাধ্যমে যে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয়ের কাছে দৃষ্টি আকর্ষণ করছি, আপনার মাধ্যমে এই পাটকল বস্ত্রকলের যে ভারতের যে আগ্রাসন এই বুকে চেপে রয়েছে, এই আগ্রাসনকে আপনি তছনছ করে দিয়ে লিজ প্রথা বাতিল করে রাষ্ট্রীয় ব্যবস্থাপনায় পাটকল চিনিকল অবিলম্বে চালু করার জোর আহ্বান জানাচ্ছি। সংগ্রামী সাথী বন্ধুরা, আপনারা এদিক সেদিক ঘোরাফেরা না করে আর কিছু।